আচ্ছা, সব খোসানা প্রশ্ন করে এগুলিকে, এগুলি তো সব মাযহাব মানা কি, মাযহাব মানা কি জায়েজ? মাযহাব মানা কি, মাযহাব মানা কিছু, এটা হচ্ছে আমি একটা বক্তব্যে বলেছি যে যারা বলে মাযহাব মানা ফরজ, তখন আমি ওখানে বলেছি যে মাযহাব মানা ফরজ নয়, মাযহাব না মানাটা ফরজ, মাযহাব না মানাটা ফরজ। আমরা কোন ইমামকে মানি না, কোন ব্যক্তিকে মানি না, আমরা স্রেফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, কোরআন এবং হাদিসকে স্রেফ মানি। কথা বুঝেছেন? আমরা সব ইমামকেই মানি কতক্ষণ, যতক্ষণ কোরআন এবং সহিহ হাদিসের উপরে তারা আছে। আমার এই ব্যাপারে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি থেকে বক্তব্য পেশ করে আমি বলে দিয়েছি, প্রতিদিন এগুলি বলা যাবে না, দেখে নেবেন যে প্রত্যেক ইমামকে আমরা মানি। ইমাম আবু হানিফা নিজে বলেছেন, আলাইকুম বিত্তিবাই সুন্নাহ, তোমরা অবশ্যই রাসূলের সুন্নাহকে অনুসরণ করবে। কোনটাকে? রাসূলের সুন্নাহকে। ইয়াকুম ওয়াল কাউল ফি দীনিল্লাহি বিররায়, তিনি বলছেন খবরদার, দ্বীনের ব্যাপারে নিজের মতামত পেশ করবে না, রায় অনুযায়ী চলবে না, সর্ব অবস্থায় রাসূলের সুন্নাহকে কি করবে? অনুসরণ করবে। ফামান খরাজা ফাকাদ দল্লা, যে ব্যক্তি সুন্নাহ থেকে বের হয়ে গেল সে পথভ্রষ্ট হয়ে গেল। এটা ইমাম আবু হানিফার কওল। এটা ইমাম আবু হানিফাও কি মানতে বলেছেন আমাদেরকে? রসুলের সুন্নাহ। কথা বুঝেছেন? তিনি বলেছেন ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস যখন পাবে ওটাই হলো আমার মাযহাব। তিনি সহিহ হাদিস মানতে বলেছেন। আমরা প্রত্যেক ইমামকেই মানি যতক্ষণ কোরআন হাদিসের সাথে তাদের কথা মিলে যাবে। আমরা কাউকে মানি না, সে যত বড়ই নেতা হোক, যদি কোরআন হাদিসের উল্টা কথা বলে। কথা কি বুঝেছেন? আমরা মাযহাবের দোহাই দিয়ে এমন কিছু আমল তৈরি করেছি যার ভিত্তি নাই সমাজে, অথচ মাযহাবের দোহাই দিয়ে চলছে। এই যে মুখে আরবিতে নিয়ত বলেন সালাতের, এটা জাল জয়ীফ হাদিসেও নাই। আপনার হুজুরকে জিজ্ঞাসা করেন যে আমরা যে সালাতের মুখে আরবি নিয়তটা তৈরি করেছি, এটার একটা জাল হাদিসও কি নাই? মাযহাবের দোহাই দিয়ে চলছে। নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে হাত বাঁধবে, এটা হলো গাঁজাখুরি একটা কথা। কি খুরি কথা? পৃথিবীর কোন হাদিসের কিতাবে সহি জয়ীফ না, একটা জাল হাদিসও নাই। মাযহাবের দোহাই দিয়ে চলছে। পায়ের সাথে পা মিলাতে দিচ্ছে না, চার আঙ্গুল আধা ফাঁকা রেখে দাঁড়াচ্ছে, অথচ একটা জাল হাদিসও নাই। কথা বুঝেননি? কত জাল আমল চালু আছে। এই যে মিলাদ কিয়াম করছে, আবু হানিফা থেকে দলিল দেন আবু হানিফা কবে মিলাদ কিয়াম করেছে? কথা বুঝতে পারেননি? সব মাযহাবের দোহাই দিয়ে এগুলি চলছে। কাজেই আমরা চার ইমামকে অনুসরণ করব, তাদের কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে যায়, বাস। আমরা কোনো ইমামকে খাটো করি না। মাযহাবের নামে যে বাড়াবাড়ি শুরু হয়েছে, আল্লাহ আমাদের সঠিক কোরআন এবং সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন।